আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে জিকির সম্পর্কে আলোচনা করব। জিকির সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে এরশাদ করেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমরা আমাকে স্মরণ করো, যদি তোমরা আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় করো, তোমরা আমার প্রদত্ত নিয়ামতের অবমাননা করিও না। হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআ আলহামদুলিল্লাহ। সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বোত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। যেহেতু জিকির অর্থাৎ আল্লাহ তাআলার স্মরণ করাকে সর্বোত্তম বলা হয়েছে, এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পাশাপাশি আমরা আল্লাহ তাআলার নামের জিকির করব ইনশাআল্লাহ। যদি আমরা পবিত্র কোরআনের একটি আয়াতের দিকে লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারি যে পাঁচ ওয়াক্ত নামাজের পর আমাদেরকে অবশ্যই জিকির করতে হবে। আয়াতটি হচ্ছে, ইযা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। যখন তোমরা নামাজ সম্পন্ন করো অতঃপর তোমরা আল্লাহ তাআলার জিকির করো, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় এবং শোয়া অবস্থায়। পবিত্র কোরআনের আরেকটি আয়াতে উল্লেখ করা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করো। প্রিয় দর্শক, শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেছেন যে, যে ব্যক্তি ফজর নামাজ আদায় করার পর সূর্য উদয় হওয়া পর্যন্ত আল্লাহ তাআলার জিকির করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উপবেশন করা এবং ইসমাইলি বংশের চারজন দাস আজাদ করার চাইতে আর উত্তম। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেছেন, লাক্কিনু মাউতাকুম কওলা লা ইলাহা ইল্লাল্লাহ। তোমাদের মধ্য থেকে কেউ যখন মুমূর্ষ অবস্থায় থাকে, তার মৃত্যুর আগ মুহূর্তে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরের তালকিন করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাহ। যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সদা সর্বদা আল্লাহ পাকের জিকির করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।